এই প্রচণ্ড গরমের মধ্যে যদি গোসল করতে না আসি পুকুরের মধ্যে তাহলে কিভাবে হয়? যে রোদ পড়েছে এই রোদে আসলে হাঁটাটাও বাইরে মুশকিল। আর যে কারণে বাড়িতে গোসল করার চেয়ে মনে হলো যে আজকে না হয় একটু পুকুরে গোসল করি। তো পুকুরে গোসল করার জন্য চলে আসলাম দুই নম্বর ঢাকেশ্বরী মিলের এই বিশাল পুকুরটিতে। তো আজকে আমি আর আমার পেছনে রয়েছে হাবিব, আজকে আমরা দুইজন এখানে গোসল করব। আর খুব ভালো লাগতেছে এই বিষয়টা যে রোদের মধ্যে এরকম একটা পুকুরে গোসল করার সৌভাগ্য হচ্ছে। খুব কমই আসলে গোসল করা হয় এই পুকুরের মধ্যে। তো আপনাদেরকে আমি পুকুরটাকে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন যে একটা কিন্তু বিশাল বড় একটি পুকুর, আর এখানে এই মুহূর্তে কিন্তু মানুষ অনেকই কম, আর যে কারণে গোসল করে হয়তো খুব মজা পাবো। পুকুরের আশেপাশটা কিন্তু খুবই সুন্দর। আপনারা হয়তো যারা এই ঢাকেশ্বরী পুকুর সম্পর্কে জানেন তারা জানবেন, তার আশেপাশে কিন্তু খুব সুন্দর পরিবেশ। আর এই মুহূর্তে সাড়ে বারোটার কাছাকাছি বাজে, যে কারণে কিন্তু মানুষও খুব কম, আস্তে আস্তে আসা শুরু করবে। আজকে আমরা এই পুকুরে গোসল করব, তো আসুন নেমে যাই। তো আমরা চলে আসছি পুকুর পাড়, এখন আমরা রেডি হয়ে নেমে যাব এই চমৎকার পুকুরে। তো আমার সাথে আজকে হাবিব হাবিব রেডি হচ্ছে, আর আমি এখন রেডি হয়ে নেমে যাব। আপনাদেরকে দেখাবো আমি এই গরমের মধ্যে কিভাবে ঠান্ডা থাকতে হয়। তো চলুন আমাদের সাথে। ওফ, চমৎকার ওয়েদার, আর এই ওয়েদারের ভিতরে গোসল করার মজাই অন্যরকম। আর আমি চলে আসছি এখন গোসল করতে। সাহস পাচ্ছি না মোবাইল নিয়ে লাফ দেওয়ার জন্য, তাও ট্রাই করি। যাই হোক, মোবাইল ভেজানো যাবে না। সাঁতরাইতে মন চাইতেছে, বাট মোবাইল ধরবে কে, সেই ভয় আসলে সাঁতরাচ্ছি না। আয়। ও
বর্তমানে যেই চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, গরমে ঘরের ভিতর যে গরম লাগে, হ্যাঁ মন চায় কলিজা খুলে ফ্রিজে রেখে দেয়, এত গরম লাগে।
ও
এই পুকুরে গোসল ছাড়া উপায় নাই, যে ঠান্ডা পুকুর, পুকুরের পানি আরামদায়ক, অনেক ভালো লাগতেছে।
আর যে কারণে কিন্তু আমরা আজকে আসছি পুকুর পাড়, আর আমরা দুজন একসাথে আজকে গোসল করছি। সত্যি বলতে ওয়েদারটা খুবই চমৎকার, আর বিশেষ করে খেজুর গাছ তলায় আমরা, আপনার খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছের নিচে আমরা আছি, যেখানে খেজুর গাছের ছায়াটা এই পানিতে, আর যেখানে এতটুকু জায়গার পানির মানে অন্যরকম এক ঠান্ডা অনুভূতি। আর আশেপাশে রোদ পড়েছে, যে কারণে সেখানে একটু মানে একটু টেম্পারেচারটা একটু বেশি। তো আজকে আমরা দুইজন মিলে একত্রে গোসল করছি। আর এই বিশাল পুকুরের মধ্যে মানুষ তেমন নেই, একদম মানব শূন্য। আহ, খুব চমৎকার একটা ওয়েদার। ফ্রেন্ডস, আজকে গরমের অশান্তি থেকে দূর হওয়ার জন্য আজকে চলে আসছে পুকুরে। আমরা অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে পুকুরে গোসল করবো, এটা কিন্তু আমার বাড়ির পাশে। তারপরও আজকে আমরা এই চমৎকার পুকুরের মধ্যে গোসল করে আসছি। দুজন আসলাম আজকে, হয়তো ফ্রেন্ডদের নিয়ে আবার আসবো। আমার আসলে পুকুরে গোসল করা নিষেধ বাড়ি থেকে, তারপর আজকে অনুমতি নিয়ে আসলাম। আর এই ওয়েদারের মধ্যে এখানে গোসল করে যা ভালো লাগছে আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা তো পুকুরটা দেখতেই পাচ্ছেন, পুকুরটা কিন্তু বিশাল বড়। মাঝে মাঝে আসা হয়, এখানে অনেক মাছ চাষ করা হয়, যে কারণে অনেক সময় এখানে আসলে গোসল করার অনুমতি থাকে না। তারপরও আমরা আজকে এক পাশে, আর খুব চমৎকার লাগছে এখানে, সত্যি বলতে অসাধারণ। তা আমি একটু আপনাদের নিয়ে সাঁতরে আসি। অবশেষে পুকুরে গোসল কমপ্লিট করে আমরা বাড়ি ফিরছি। আর কিভাবে আপনারা এখানে আসবেন আপনাদেরকে জানিয়ে দিব, আর অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের বিস্তারিত জানিয়ে দিব যে কিভাবে আপনারা এখানে আসবেন। তাই অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন যে আপনারা যদি এখানে গোসল করতে চান তাহলে কিভাবে আসবেন তার ডিটেলস দেওয়া থাকবে কমেন্ট বক্সে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।